বিসমিল্লাহির রহমানির রহিম।
রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন। কত বছর হায়াতে ছিলেন দুনিয়ায়? 63টা বছর। আমি কিন্তু ভাই সময় নষ্ট করার হুজুর নয়। এই ওয়াজটাকে আমি 1.5 ঘন্টা চালাতে পারবো। 1.5 ঘন্টা কেন, দরকার কি আছে? এটা কি, এটা জোড়া পারবেন তো? এই তো ধরলাম, এই তো। আর কি হলো? ও তো প্যাচ খেলে না। আমি কংক্রিট স্টেজ যেটা আমরা সহজে বুঝতে পারি সেটাই বলছি। 63 বছর বয়সে রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমাদের নবীকে আল্লাহ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যদি কোন মুসলমান মনে করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী, সে একটা মূর্খ, সে জাহেল, সে অজ্ঞ। যদি শুধুমাত্র মুসলমানদের নবী হতো তাহলে কি কোরআনে কি আসতো? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন, রাহমাতাল লিল মুসলিমিন। কোথায় আছে দেখাতে পারবেন না? কি লেখা আছে? রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের নবীকে দো জাহানের জন্য নবী করে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মনোযোগ দিয়ে শুনবেন, যাদের কলবে, যাদের হৃদয়ে, যাদের মনে আমার রসুলের সর্ষে পরিমাণ মহাব্বত আছে, আমি পীরের আওলাদ আল্লাহর কসম খেয়ে বলছি, চোখের পানি যদি না বেরোয় অন্তত গায়ের পশমের গোড়া থেকে ভিজে উঠবে। মনোযোগ দিয়ে শুনবেন, এদিক ওদিক খেয়াল করবেন না। আমার রসুল 63 বছর বয়সে ইন্তেকাল করবেন। রসুলের কি এমন বিমার হলো, কি এমন অসুখ হলো? রসুলের হার্ট স্ট্রোক হয়েছিল না, ব্রেন স্ট্রোক না, কিডনি ড্যামেজ না। রসুলের কি এমন বিমার হলো? ক্যান্সার না। কি হয়েছে রসুলের ইন্তেকালের সময়? কি বিমারে পড়েছিল? বিমারটাতে শুনলেন জ্বর হয়েছিল, জ্বর। এমন জ্বর রসুলকে হয়েছিলেন, রসুলের জ্বরের তারসে মাঝে মাঝে জ্ঞান হারিয়ে ফেলছে, আবার জ্ঞান ফিরে আসছে, আবার জ্ঞান হারিয়ে ফেলছেন। উম্মাহাতুল মুমিনিন আমাদের সকলের আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলের জারত জ্বরে তারসে এমন কাঁপি হচ্ছে, এমন কাঁপি হচ্ছে, রসুলের গায়ে একটা কম্বল, একটা কেতা, দ্বিতীয় কেতা দিয়েছি, তাও কাঁপনি বন্ধ হচ্ছে না। আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুলের শরীর মুবারক ধরে আমি চেপে ধরে আছি, তবু কাঁপা কমছে না। একদিনের এক ঘটনা ঘটে গেল, ওই ঘটনাটা কোন দিনে ঘটছে শুনুন। যেদিন আল্লাহর নবী আমাদের সকলকে এতিম করে দিয়ে চলে যাবেন, রসুলের ঠিক মতন ঘুম হচ্ছে না, একবার ঘুম আসছে, ঘুম ভেঙে যাচ্ছে। আল্লাহর নবী দয়ার নবী দুনিয়া থেকে যেদিন বিদায় নেবেন, সেই দিন রসুল পাক আমার একটু আরামের সঙ্গে ঘুমাচ্ছেন, ঘুমাচ্ছেন, ঘুমাচ্ছেন। রাত বাড়ছে, রাত বাড়ছে, রসুলের এক ধারে বসে আছেন আমাদের সকলের আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এক সাইডে বসে আছে। আমার রসুলের কলেজার টুকরা নয়নের মণি খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। ওই সময় রসুল কি করছেন? রসুল একটু আরামে ঘুমাচ্ছেন, বহুদিন পরে আরামে ঘুমাচ্ছেন। গভীর রাত হয়ে গেছে, হঠাৎ দেখা যায় আমার রসুলের হুজরার সম্মুখে দরজার কাছে এসে কে টোকা মারতে আরম্ভ করেছে, দরজা ঠুকছে, দরজা ঠুকছে। আম্মা জান আম্মা জান উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা বসে আছেন। আমার রসুলের কলেজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই দরজার আঘাত শোনার পরে একটু রাগান্বিত হয়ে গেলেন, একটু রেগে গেলেন।
একটু রেগে গিয়ে হাত মেরে চিল্লে বলতে আরম্ভ করেছেন, কে রে কে রে কে এত রাত্রিরে দরজায় আঘাত করে কে? জ্বালাতন করার সময় নাই। আমার আব্বাজান বহুদিন পরে আজকে একটু আরামে ঘুমাচ্ছে, কে দরজায় আঘাত করে? একটু তম্বি করেছেন, একটু রাগ করছেন, গলা আওয়াজটা একটু বেশি হয়ে গেছে। আল্লাহর নবী, দয়ার নবীর ঘুম ভেঙে যায়। আল্লাহর নবী ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে ফাতেমার দিকে তাকিয়ে ফাতেমাকে ইশারা করেন, ফাতেমা, ফাতেমা, ও মা ফাতেমা, ও তো জোরে কথা বলুনি মা, আস্তে আস্তে কথা বলো। আব্বাজান আপনি বহুদিন পরে আজকে একটু আরামে ঘুমাচ্ছেন, আব্বাজান আমি একটু রাগান্বিত হয়ে গেছি, মাফ করুন। গভীর রাত্রে দরজায় কে আঘাত করে, যার জন্য আমি একটু বিরক্ত হয়ে আওয়াজ দিয়ে কথা বলে ফেলেছি। আব্বাজান এত রাত্রিরে কে ঘরের দরজায় আঘাত করছে? আল্লাহ রাসূল বলেন, মা, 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 যাও চলে যাও, মা চলে যাও, ঘরের দরজাটা খুলে দাও, মা চলে যাও, ঘরের দরজাটা খুলে দাও মা। এই গভীর রাত্রে উনি অন্য কোনো ব্যক্তি নয়, উনি হচ্ছেন ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি মায়ের কোল থেকে ছেলেকে ছিনিয়ে নিয়ে চলে যায়, ছেলের কোল থেকে মাকে ছিনিয়ে নিয়ে চলে যায়, স্বামীর কোল থেকে স্ত্রীকে ছিনিয়ে নিয়ে চলে যায়, স্ত্রীর কোল থেকে স্বামীকে ছিনিয়ে নিয়ে চলে যায়। উনি হচ্ছেন ওই ব্যক্তি হযরতে আজরাইল সালাতু সালাম। জোরহাত করে বলছি, আপনারা সত্য কথাটা বলুন। বাচ্চা শিশুরা, বাচ্চা ছেলেরা ডাক্তার ডাকলে ওরা হাসে না কাঁদে? জোরে বলুন, হাসে না কাঁদে? ভয়ে কাঁদে ডাক্তার। আজরাইলের নাম শুনলে কান্না কাঁপুনি আসে। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বুঝতে পারলেন হযরতে আজরাইল সালাতু সালাম আমার আব্বার কাছে আসছেন, অঝর নয়নে কান্না আরম্ভ করে দিয়েছে, কুকিয়ে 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 কাঁদে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদবে, বাপ আল্লাহ রাসূল সহ্য করতে পারবে না, পারবে না, পারবে না। কারণ ফাতেমাকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন। আল্লাহ রাসূল ফাতেমাকে যখনই ডাকতেন, কিভাবে ডাকতে শুনুন, আল্লাহ রাসূল ফাতেমাকে এই বলে ডাকতেন, ও আমার সোনার ফাতেমা, ও আমার সোনার ফাতেমা, ও আমার সোনার ফাতেমা। এত আদর করে ডাকতেন, সেই ফাতেমা কুকিয়ে কুকিয়ে কাঁদবে, আল্লাহ রসুল সহ্য করতে পারবেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কুকিয়ে কুকিয়ে কাঁদছে, আল্লাহর নবী নুরানি হাতখানা আগিয়ে দিয়ে ফাতেমাকে ডাকলেন। ফাতেমাকে কোলের কাছে নিয়ে আল্লাহ রসুল কানের কাছে গিয়ে কি এমন ফিসফিস করে দু একটা কথা বলে দিলেন। বলার সঙ্গে সঙ্গে ফাতেমার কান্না বন্ধ হয়ে যায়। জোরে বলুন, জোরে বলুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করে দেখলাম ফাতেমার কান্না শুধু বন্ধ নয়, ফাতেমার ঠোঁটের কোণা থেকে হাসিও ফুটে উঠেছে। বলুন সুবহানাল্লাহ। খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবী ফাতেমাকে কোলের কাছে টেনে নিয়ে কানের কাছে কি বলেছিল জানেন? আল্লাহর নবী ফাতেমাকে কোলের কাছে নিয়ে কানের কাছে মুখ মুবারক দিয়ে বলেছেন, মা, ও আমার সোনার ফাতেমা, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, আমি তোমার আব্বা জান বলছি, তোমার সঙ্গে আমার আবার 6 মাস পরে দেখা হবে। জোরে বলো। আল্লাহর নবী ইন্তেকালের 6 মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করেছিলেন। অনেক বড় ঘটনা, যাচ্ছি না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম আজরাইল, আপনি আমার কাছে কি খবর নিয়ে এসেছেন, কি সংবাদ নিয়ে এসেছেন? হযরত আজরাইল বলেন, আয় আল্লাহর দোস্ত নবী, আমি স্বইচ্ছায় আপনার কাছে আসিনি। ভালো তো বুঝবেন, আপনার কাছে আজরাইল জান কবজ করতে আসবে, আমার কাছে আসবে বলে আসবে? এ বলে আসবে? আমি আপনার কাছে স্বইচ্ছায় আসিনি, আমাকে আল্লাহ তাআলা আপনার কাছে পাঠিয়েছে।
যদি আপনি আমাকে হুকুম দেন তবেই আপনার জান কবজ করব, আর যদি হুকুম না দেন মুলাকাত করে ফিরে চলে যাব। আল্লাহর নবী বলেন, আজরাইল, আমি আর দুনিয়ায় থাকতে চাই না, আমি আর দুনিয়ায় থাকতে চাই না, আমি আখিরাতের দিকে রওনা হতে চাই, আমি আল্লাহর দিদার পেতে চাই। হযরতে আজরাইল আল্লাহর নবী সিনা মুবারকের উপরে, বুকের উপরে হাত রেখেছেন। যখনই আজরাইল আল্লাহর নবী সিনা মুবারকের উপরে হাতটা রেখে দিলেন, ওই মুহূর্তটা শুনুন, যখন হাতটা রেখেছেন আল্লাহর নবী আ আ আ করে চিল্লে উঠেছেন। আল্লাহর নবী আ করে চিল্লে উঠে বলে, আজরাইল আমার বুকের থেকে হাতটা সরাও, সরাও, তাড়াতাড়ি সরাও। হাত সরিয়ে নিয়েছে। আল্লাহর নবী বলেন, আজরাইল, তোমার মনে কি কোনো দয়া নাই? তোমার মনে কি কোনো মায়া নাই? আজরাইল, তুমি এত বড় নিষ্ঠুর, আমি নবী আমার জানা ছিল না, তুমি আমার বুকের উপর হাত রেখেছো। না না না, যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টাকে তুলে নিয়েছে, আমার বুকের উপর চাপিয়ে দিয়েছে। ও ভাই জানেরা, তোদের পায়ে পড়ি, আপনাদের পায়ে পড়ি, মনোযোগ দিয়ে শুনুন, পায়ে ধরে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। ওই মউতের সময়, ইন্তেকালের সময় আমাদের নবী, নিষ্পাপ নবী, মাসুম নবী, বেগুনাহ নবী, উম্মত উম্মতির উম্মত উম্মতির পাগল, উম্মত উম্মতির দিওয়ানা নবী, ওই মউতের সময় ইমাম হাসান হোসেনের কথা মনে পড়ে না, ফাতেমার কথা মনে পড়ে না, আবু বকর, ওমর, আলী, উসমান, গনি হুজুরদের কথা মনে পড়ে না। ওই মউতের সময় আল্লাহর নবীর মনে পড়ে গেল আমাদের কথা।
একটু জোরে বলো। আল্লাহর নবী, দয়ার নবী, আমাদের নিষ্পাপ নবী, মাসুম নবী, আমাদের কথা মনে পড়ে যায়। আল্লাহর নবী বলেন, আজরাইল তুমি এত বড় নিষ্ঠুর আমার জানা ছিল না। হযরতে আজরাইল বলেন, আয় আল্লাহর দোস্ত নবী, শুনুন শুনুন, আয় আল্লাহর দোস্ত নবী, আপনার এত সুন্দর ভাবে, আপনার এত আসানির সঙ্গে জান কবজ আমি করছি, আপনার আগে যত নবী এসেছে, যত নবীর উম্মত উম্মতি এসেছে, আপনার যত উম্মত উম্মতির জান কবজ করেছি, আপনার এত সুন্দর ভাবে আসানির সঙ্গে জান কবজ করছি, এরকম আমি জান কবজ কারো করি না। এই বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী মওতের সময়, ইন্তেকালের সময় দুই চোখ মোবারক দিয়ে পানি টপ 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 করে পড়ে যাচ্ছে। আল্লাহর নবী বলেন, আজরাইল, মওতের সময়, জাকানদানির সময় আমার উম্মত উম্মতিরা কষ্ট পাবে, আমার উম্মত উম্মতিরা বুড়ো হবে, আমার উম্মত উম্মতিরা বুড়ি হবে, আমার উম্মত উম্মতিরা বাচ্চা শিশু হবে, তারা জাকানদানির কষ্ট সহ্য করতে পারবে না, পারবে না। এ আজরাইল, আমি নবী বলি শোনো, আমার যত উম্মত উম্মতি পৃথিবীর জমিনে এসেছে, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত উম্মতি পৃথিবীর জমিনে আসবে, আমি নবী বলি শোনো, আমার প্রত্যেকটা উম্মত উম্মতির জাকানদানির কষ্ট, মওতের কষ্ট আমি নবী আমার বুকের ওপর থেকে তুলে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আসো শেষ, এ ভাই চলে যাস, বসো, শেষ কথাটা শুনে যাও। আল্লাহ রসুল যখন জান কবজ হচ্ছে, রূহ মুবারক, যেটা বলতে চাইছি, বেরিয়ে চলে যাচ্ছে যখন, আল্লাহ রসুল জীবনে পৃথিবীর জমিনে আর কথা বলবেন না। রসুলের জীবনের শেষ কথাটা কি ছিল বলবো আপনাদের? সকলে শুনতে চান? রসুলের যখন রূহ কবজ হয়ে যাচ্ছে, জীবনের শেষ কথা সলাত, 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 নামাজ, নামাজ, নামাজ। তারা কিছু বুঝতে পারলেন? নামাজের গুরুত্বটা বুঝতে পারলেন? কোরআনে আল্লাহ কি বলছেন? 82 বার সলাত, সলাত, সলাত। আর রসুল মওতের সময় কি বলছেন? সলাত। নামাজের কত গুরুত্ব। আল্লাহ আমাদের সবাইকে নামাজি অবস্থায়, ইমানি অবস্থা আল্লাহ মওত দান করে, বলুন আমিন। এটা জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে সকলে সেই নবীর ওপরে আমরা এই দরবার থেকে সালামের নজর, ইয়া নবী। এই মাইক বালা কে আছে? البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله هداي يا نبي يا رسول يا حبيب সালাওয়াত নবীজি আব্বা আব্দুল্লাহ, নবীজি আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, আমাদের নবীর রওজা মদিনা, ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা।
কেউ উঠবেন না। আপনাদের সকলকে সর্বপ্রথম আমি অনুরোধ করব, ফাল্গুন মাসের 21, 22, 23 কি আছে? জোরে বলুন। ইসালে সব। আর এবছর ইসালে সব পবিত্র রমজান মাসে পড়েছে, বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এক বছর, 2 বছর, 3 বছর আবার রোজা পাবো। এরপরে রোজা কত বছরের পরে ইসালে সব পাবো জানেন? 36 বছর পরে। তার মানে বুঝতেছেন না, আমরা অধিকাংশ মানুষ কবরে চলে যাব। আপনার দাদা হুজুরকে আর ইশারা হবে 21, 22, 23শে ফাল্গুন আপনারা সকলে যাবেন, সকলে যাবেন। লক্ষ লক্ষ মানুষের সঙ্গে আমরা ইফতার করব, তারাবির নামাজ পড়বো, বলে ইনশাআল্লাহ। সকলে হাত তুলে বলুন, যাচ্ছেন তো? মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আর আমার বাড়িতে, নতুন বাড়িতে, আমার না আপনাদের ওই দরবারে অন্তত আপনারা একটু তাবারক একবার খাবেন, এটা আমার দাওয়াত দেওয়া রইল। দাদা ইশাল সাহেব যত মানুষ যায়, কেউ বড় হুজুরের মেহমান, ছোট হুজুর, মেজ হুজুর, ন হুজুর, সেজ হুজুরের মেহমান কেউ নাই, ওমর হুজুর, তহা হুজুর, ইসমাইল হুজুরের মেহমান কেউ নাই। আমরা সবাই কার মেহমান হব? দাদা হুজুরের মেহমান অবশ্যই। আর আমার দাদা হুজুর পীর রহমতুল্লাহ বলেছেন, বাবা এই 21, 22, 23 ইসালে সবে যারা হাজির দেবে তারা আমি আবু বাকার আমার মেহমানের খাতায় নামটা তুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক, এই জলসায় আসি, আর এই জলসা কমিটির ভাইয়েরা এরা আমাকে মনে হয় এই জন্যই নিয়ে আসে, আমার শরীর খারাপ মানে বুঝবে না, আর এটা খেদমত করতে হয় ইসালে সবের জন্য। তো এই ইসালে সবে প্রতি বছরে আরো সৌন্দর্য হবে, আপনারা চান না চান না? সকলে বলুন না, আল্লাহ ওলির দরবার আরো সুন্দরভাবে সাজুক, এটা আপনারা সকলে চান তো? কিন্তু আমি জলসা কমিটির ভাইদের আগে বলবো, আগে জলসা কমিটির ভাইদের পরিবর্তন হতে হবে, এদের ঘরে আগে নামাজি হতে হবে। হ্যাঁ, এদের ঘরে নামাজি হতে হবে, আমার অনুরোধ থাকবে। যাক, যে কথা বলতে চাইছি, এই জলসা করতে গেলে প্রচুর খরচা জানেন আপনারা, আপনার চোখে দেখছেন। আমি জোর করব না, দাও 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 করবো। যার হৃদয় আল্লাহর মহাব্বত, নবীর মহাব্বত, পীরের মহাব্বত থাকবে, আমি দোয়া করব আল্লাহ দানে মালে ইজ্জতে সম্মান আল্লাহ বরকত দেবেন। আজ যদি না দেন 6 মাস পরে দেবেন, 3 মাস পরে দেবেন। 10,000 টাকা কেউ দেবেন, হাত তুলবেন 10,000। একটা ভাই বলবেন যে হুজুর আমি 10,000 টাকা।